আচরণে হাবিল অনেক সুন্দর একটি উত্তর দিয়েছিল। সে বলেছিল, আল্লাহ তাদের কোরবানি কবুল করেন যাদের উদ্দেশ্য সৎ থাকে। কাবিল ও হাবিল নামে দুই ভাইয়ের ঘটনা ইসলামের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের ইতিহাস অনুসারে কাবিল ও হাবিলের মধ্যেই প্রথম কোরবানি শুরু হয়েছিল। তাদের মধ্যে থেকেই পৃথিবীর প্রথম মৃত্যুর ঘটনাও ঘটে এবং তাদের মাধ্যমেই মৃতদেহ কবর দেওয়ার নিয়মও চালু হয়। খ্রিস্ট ধর্মে তাদেরকে কেইন ও এবেল নামে ডাকা হয়। কাবিল ও হাবিলের ঘটনা সম্পর্কে আলোচনা করতে গেলে উল্লেখ করতে হয় তাদের পিতা আদম আলাইহিস সালাম ও মাতা বিবি হাওয়া আলাইহিস সালামের কথা। হযরত আদম ও বিবি হাওয়া উভয় জান্নাতের সুসজ্জিত বাগানে বসবাস করছিলেন, কিন্তু তাদের পিছু লাগলো ইবলিস নামের এক পাপিষ্ঠ শয়তান। ইবলিস চাইল তারা যেন সুখের জান্নাতে থাকতে না পারে। যতটা না সুখের জান্নাত থেকে বিতাড়িত করার ইচ্ছা ছিল ইবলিসের, তার চেয়েও বেশি ছিল তারা যেন আল্লাহর দেওয়া আদেশ অবমাননা করে, আল্লাহকে নাখোশ করে। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ একটি বিশেষ গাছের ফল খাওয়ার ব্যাপারে নিষেধ করেছিলেন। দুজনকেই প্ররোচিত করে ভুলিয়ে ভালিয়ে ওই গাছের ফল খাইয়ে দিল। আদম ও হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দৃশ্যত পাপ করে বসলেন। জান্নাত পাপের স্থান নয়, তাই শাস্তিস্বরূপ আল্লাহ তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। বলা হলো, পৃথিবীতে ভালো কাজ করে নিজেদের মার্জনা করতে পারলেই তারা আবারও জান্নাতে ফিরে যেতে পারবে। কিন্তু অশান্তি তারপরও রয়ে গেল, কারণ পৃথিবীতে অস্তিত্ব বিরাজমান সেই পাপিষ্ঠ শয়তান ইবলিসের। ইবলিস শয়তান তার শেষ চাওয়া হিসেবে আল্লাহর কাছ থেকে বিশেষ কয়েকটি ক্ষমতা চেয়ে নিয়েছিল। অভিশপ্ত হওয়ার আগে ইবলিস আল্লাহর অনেক ইবাদত করেছিল। ইবাদতেরই প্রতিদান স্বরূপ আল্লাহ তাকে তার চাহিদা অনুযায়ী এই ক্ষমতাগুলোই প্রদান করেছিল। প্রাপ্ত ক্ষমতাগুলোর মধ্যে একটি হলো যে কোনো সময় বিশ্বের যে কোনো স্থানে সে অবস্থান করতে পারবে। হিসাবে হযরত আদম হাওয়া পৃথিবীতে চলে আসা তার জন্য তেমন কিছুই নয়। যাই হোক, পৃথিবীতে আগমনের পরে হযরত আদম ও বিবি হাওয়া এর সন্তান জন্ম হতে লাগলো। ধীরে মানুষ বাড়তে লাগলো পৃথিবীতে, কিন্তু এখানে দৃশ্যত একটি সীমাবদ্ধতা থেকে গেল। হযরত আদম ও হাওয়া আলাইহিস সালাম যেহেতু পৃথিবীর প্রথম মানব মানবী, তাই তাদের পরের প্রজন্ম যত সন্তানের জন্ম হবে তারা সকলেই হবে ভাই বোন। ইসলামের নিয়ম অনুসারে ভাই বোনের মাঝে কখনো বিয়ে হয় না। হিসেবে এটিই হতো পৃথিবীর শেষ মানব প্রজন্ম। এরপর মানবজাতি বিলুপ্ত হয়ে যেত। কিন্তু এখানে তো পুরো মানবজাতির অস্তিত্বের প্রশ্ন। বিশেষ একটি ব্যবস্থার মাধ্যমে এর সমাধান করা হলো। হাওয়ার গর্ভে তখন সন্তান জন্ম নিত জোড়ায় জোড়ায়। জোড়ায় একজন ছেলে ও একজন মেয়ে জন্ম হতো। একই জোড়ার ছেলে ও মেয়েরা পরস্পরে বিয়ে করতে পারবে না। বিয়ে করতে হলে ভিন্ন ভিন্ন জোড়ার কাউকে বিয়ে করতে হবে। কাবিল ও হাবিল ভিন্ন জোড়ার, তাই তাদের ব্যাপারটি স্বাভাবিক নিয়মেই সমাধান করা হলো। একজন আরেকজনের জোড়ার মেয়েকে বিয়ে করবে। এখানে একটি সমস্যা দেখা দেয়, হাবিলের জোড়ার মেয়েটি তেমন সুন্দরী ছিল না, তুলনায় কাবিলের জোড়ার মেয়েটি ছিল বেশি সুন্দরী।
নিয়ম অনুসারে হাবিল অধিক সুন্দরী মেয়েটিকে পায় আর কাবিল কম সুন্দরী মেয়েটিকে পায়। কিন্তু কাবিল বেঁকে বসে, হাবিলের জোড়ার মেয়েটিকে বিয়ে করবে না, যেভাবে হোক নিজের জোড়ার সুন্দরী মেয়েটিকেই বিয়ে করবে। তো অবস্থায় পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মীমাংসা করলেন, দুজনকেই আল্লাহর নামে কোরবানি দিতে বললেন। কোরবানি আল্লাহ গ্রহণ করবেন, তার ইচ্ছাই জয়ী হবে। কার কোরবানি গৃহীত হলো আর কার কোরবানি গৃহীত হলো না তা কিভাবে বোঝা যায়? কোরবানি এখনকার কোরবানির মতো ছিল না। সে সময় কোনো জিনিস কোরবানি দিলে আসমান থেকে আগুন এসে ওই জিনিসকে পুড়িয়ে দিত। বস্তুকে ভূমি থেকে উপরে কোনো এক স্থানে উপস্থাপন করা হতো। আকাশ থেকে আগুন এসে যদি ওই বস্তুকে পুড়িয়ে দিত তাহলেই বোঝা যেত আল্লাহ কর্তৃক কোরবানি গৃহীত হয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেওয়া মীমাংসা অনুসারে তারা উভয়ে কোরবানির বস্তু উপস্থাপন করল আল্লাহর কাছে। হাবিল একটি সুস্থ ও মোটা তাজা দুম্বা উৎসর্গ করল, আর কাবিল তার কিছু সবজি ও শস্য উৎসর্গ করল। কোনো উৎস থেকে জানা যায় হাবিল উৎসর্গ করেছিল উৎকৃষ্ট মানের দুম্বা আর কাবিলের শস্য ছিল নিকৃষ্ট মানের। আল্লাহ হাবিলের কোরবানিকেই কবুল করলেন, উপর থেকে আগুন দিয়ে দুম্বাটিকে পুড়িয়ে দিলেন, কিন্তু কাবিলের শস্যকে কিছুই করলেন না। সেই হিসাবে বিয়ের নিয়ম আগের মতোই রইল। হাবিল বিয়ে করবে কাবিলের জোড়ার জন্ম নেওয়া মেয়েটিকে, কিন্তু কাবিল এই অপমান সহ্য করতে পারল না। সে ভাবল হাবিলের জন্যই তার কোরবানি আল্লাহ গ্রহণ করেনি। নাউজুবিল্লাহ। কোরবানিতে প্রত্যাখ্যান হওয়াতে এবং স্ত্রী হিসেবে কাঙ্ক্ষিত মেয়েকে না পাওয়াতে সে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেল। ক্রোধের বশে হাবিলকে সে বলল, তোর ইচ্ছা কোনো দিনও পূরণ হবে না, আমি পূরণ হতে দেব না, প্রয়োজনে তোকে হত্যা করব, যেন তুই আমার জোড়ার মেয়েটিকে বিয়ে করতে না পারিস। উৎস থেকে জানা যায় তাকে এমন সর্বনাশা ভাবনার উস্কানি দিয়েছিল সেই পাপিষ্ঠ ইবলিশ শয়তান। কাবিলের এমন আচরণে হাবিল অনেক সুন্দর একটি উত্তর দিয়েছিল। সে বলেছিল, আল্লাহ তাদের কোরবানি কবুল করেন যাদের উদ্দেশ্য সৎ থাকে, আর তুমি আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার গায়ে আঘাত করলেও আমি তোমাকে কিছুই করব না, কারণ আমি আমার প্রতিপালককে ভয় করি। কিন্তু এই কথায় কাবিলের উদ্দেশ্যের কোনো পরিবর্তন হলো না। ক্রোধের বশবর্তী হয়ে সে হত্যা করল তার আপন ভাইকে। এরপরেই কাবিলের মন গলে যায় এবং অনুভব করে, আহারে, কত বড় ভুল করে ফেলল সে, নিজের ভাইকে নিজ হাতেই মেরে ফেলল। এর চেয়ে বড় ধৃষ্টতা আর কি হতে পারে। ভেতরে ভেতরে সে অনেক অনুতপ্ত হলো এবং নিজের অপকর্মকে কিভাবে ঢাকবে তা নিয়ে চিন্তিত হয়ে পড়ল। তখন মৃতদেহ সৎকারের ব্যাপারে কোনো নিয়ম তৈরি হয়নি।
কারণ এর আগে কোনো মানুষের মৃত্যু ঘটেনি। মৃতদেহটিকে নিয়ে কি করবে এই বিষয় নিয়ে যখন সে চিন্তায় মগ্ন, দেখল একটি কাক তার ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে একটি গর্ত করল। তারপর সেই গর্তে একটি মৃত কাককে টেনে এনে কবর দিয়ে দিল। এটি দেখেই কাবিল ভাবল তাকেও হয়তো এভাবেই কবর দিতে বলা হচ্ছে। তাই একটি গর্ত করে সে তার ভাইকে কবর দিল। ইসলামের ইতিহাস অনুসারে এটিই ছিল মানবজাতির প্রথম কবর। কোনো কোনো উৎস থেকে জানা যায় কাক দুটি ছিল ফেরেশতা এবং এদেরকে আল্লাহই পাঠিয়েছে যেন এদের দেখে কাবিল শিখতে পারে। এভাবেই পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। অনেকে দাবি করে থাকেন হাবিলের কবর এখনও দেখা যায়। এটি সিরিয়ার দামেস্কে অবস্থিত। দামেস্কের উত্তরে একটি স্থান আছে যা মাকতালে হাবিল বা হাবিলের হত্যাস্থল নামে পরিচিত। এই প্রসঙ্গে একটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীতে যখনই অন্যায়ভাবে কোনো হত্যাকাণ্ড সংঘটিত হয় তখন পাপের একটি অংশ অবশ্যই আদমের প্রথম পুত্র কাবিলের উপর পড়ে, কেননা সে প্রথম ব্যক্তি যে অন্যায়ভাবে হত্যাকাণ্ডের সূচনা করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।